আজ তীব্র গরম পড়েছে, বাইরে যেন আগুনের চুল্লি। এই গরমে রাস্তায় ডিম ভাজা যাবে। গরমে আমার দম বন্ধ হয়ে আসছে। প্রিয় বন্ধুরা, এরকম তীব্র গরমে কোন কোন ধরনের জনপ্রিয় কথাগুলো ইংলিশে প্র্যাকটিস করতে পারি, স্পোকেন ইংলিশে আমাদের জন্য প্রয়োজনীয় হতে পারে, ইম্পর্টেন্ট, জনপ্রিয় এবং অনেক গুরুত্বপূর্ণ বাক্যগুলো আজকের ভিডিওতে সাজিয়েছি। 20টি গুরুত্বপূর্ণ এরকম তীব্র গরমের বাক্য প্র্যাকটিস করতে চলেছি। Let's go to practice. যেমন বন্ধুরা, গরমে আমার দম বন্ধ হয়ে আসছে। The heat is suffocating me. আজ ভয়ঙ্কর গরম পড়েছে। It's scorching hot today. এই গরম সহ্য করা যাচ্ছে না। The heat is unbearable. এই গরমে আমি যেন গলে যাচ্ছি। I am melting in this heat. বাইরে যেন একটা ওভেনের মতো গরম। It's like an oven out there. সূর্য একদম ঝলসে দিচ্ছে। The sun is blazing. আজ তীব্র গরম পড়েছে। It's sweltering today. আমি ঘামে ভিজে গেছি। I am drenched in sweat. এটা যেন তাপপ্রবাহের মতো লাগছে। It feels like a heat wave. Heat wave. এই গরম থেকে যেন কোনো উপায় রক্ষা নেই। There's no escape from the heat. তাপমাত্রা আকাশ ছুঁয়ে ফেলেছে। The temperature is through the roof. আজ একদমই গরমের ভয়াবহ দিন। It's a real scorched today. আমি একেবারে বালতি বালতি ঘামছি। I am sweating buckets. রাস্তা যেন ঝলসে যাচ্ছে গরমে। The pavement is sizzling. আজ এক জ্বলন্ত গরমের দিন। It's a blazing hot day. জাহান্নামের চেয়েও গরম লাগছে। It's hotter than hell. এই গরমে রাস্তায় ডিম ভাজা যাবে। You could fry an egg on the sidewalk. এই গরমে আমার সব শক্তি শুষে নিচ্ছে। This heat is draining all my energy. হাওয়াটাই যেন ভারী আর ঘন হয়ে গেছে গরমে। The air feels like sorry, the air feels thick and heavy. The air feels thick and heavy. বাইরে যেন আগুনের চুল্লি। It's a furnace outside. It's a furnace outside. বাইরে যেন আগুনের চুল্লি। এ হলো বন্ধুরা 20 পিস এই হট আর ওয়েদারের তীব্র গরমের যে আমরা অনুভূতিগুলো প্রকাশ করলাম, 20টি বাক্য প্রায়। বন্ধুরা, নেক্সট সিরিজে আরও গরম সম্পর্কিত বাক্য আসবে হয়তো নেক্সট ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much for watching. Love you.